আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। সাইড আছে সরিষা ক্ষেত, পাশে হচ্ছে কলমি ক্ষেত। কলমি ক্ষেতটা যেহেতু আমার, আমি আসলাম তো মাঠে বেশ কিছুদিন আমার আসা হয়নি, এই চার পাঁচ দিন মাঠে মাঠে ঠিক মতো আসা হয় না আগের মতো, কারণ এখন বিভিন্ন কাজের মধ্যে জড়িয়ে গেলে দেখা যাচ্ছে মাঠ দিকে আর স্মরণ থাকে না। যাই হোক, যেটা আমি বলছিলাম, তো মানুষকে আপনি কীভাবে বিশ্বাস করবেন? দেখেন, মানুষের জ্ঞান বুদ্ধি সব আছে, থাকার পরও মানুষ তার নিজ বিবেককে কাজে না লাগিয়ে সে পশুর চাইতে নিচ। আমি মানুষকে বলছি পশু, পশুর চাইতে মানুষ নিচ। কেন? এই যে কলমি ক্ষেতটা যে কেটে নিয়ে গেছে, তাই না? এই যে দেখেন, এই যে গোড়া থেকে কাটা, এই যে আমি সব এনে গুছালাম, গুছে গুছে এই যে ফলগুলো যে কেটে নিয়ে গেছে, তাই না? একটা যদি গরু চড়ানো যায় খেতে ধানের আলি, সে এক মুখ দিয়ে একটা মুখ দিয়ে সে হেই করলে সেখানে সরে যায়। কিন্তু মানুষ দেখেন এখানে কেটেছে, ওই মাথাটায় কেটেছে, এখানে আপনার দেখায়, এই যে এই যে এখানে কেটেছে, আবার ওই মাথায় কেটেছে, জায়গায় জায়গায় এরকম কেটেছে। সে কেটে নিয়ে গিয়ে সে তার গরু কি এই এতে সারা জীবন চলবে? কখনো চলবে না। এই যে এগুলো কেটেছে, আমার মনে হয় না তার সারা জীবন চলবে। তো এই যে কেটে নিয়ে গিয়ে সে তার তো কোনো লাভ হয় বলে মনে করেনি, তাই না? যে কলমির যে ফল দাঁড়িয়েছে গাছে, এই যে দেখেন, এই যে ফলগুলো সে যদি এই সময় কেটে নিয়ে যায় তাহলে আমার তো পুরাই লস। সে তো মাথা কাটছেন, সে গোড়ায় থেকে একবার দেখা যায় ফল সহ কলমি নিয়ে যাচ্ছে গিয়ে আপনার ছাগলকে বা গরুকে খাওয়াবে, এতে করে তার কি লাভ হয়? এই যে এক আজকে কেটে নিয়ে গেল, এই যে দেখা যাচ্ছে আপনার এই যে তার গরু পেট ভরে যাবে, আর কাটবে, আর ঘাস মাথা লাগবে না, কালকে তো লাগবে, তাই না? কালকে তো আরেকজন ক্ষতি করবে। এই যে দেখেন ফল বাদে সব কেটে নিয়ে গেছে। আমার তো ছাগল গরু আছে, আমি তো কাটলে কাটতে পারতাম, আমি কাটিনি কেন? কারণ আমার নিজে হাতে তৈরি করার জিনিস, আমার কাটতে একটু হয়তো কষ্ট লাগবে, সেটা ছাড়া আর কিছুই না। তো মানুষকে বলি, মানুষ আল্লাহ মানুষের জ্ঞান দিক, বুদ্ধি দিক, যাতে মানুষ ক্ষতি না করে পরে। এই যে বীজটা দেখি, কয়েকদিন হয়তো বেশি দিন রাখবো না কলমি, এই যে এরকম কয়রা হয়ে গেছে বীজ, হয়তো কেটে ফেলবো, কারণ এরম অত্যাচার হতে রাখা যাবে না। একটু পাকাবো মনে করলাম, সেটার হবে না, যেহেতু আজ গিয়ে পুষ মাসের সাত দিন, তো রেখে ফেলবো, কেটে ফেলবো। আশা করি ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে।